Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের যে নোটিফিকেশন বেরিয়েছিল U D C, L D C, process server, summon bailiff, seal bailiff, group D, তো তার এক্সাম ডেট নিয়ে। তো মেন ভিডিও শুরু করার আগে তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, এখনও অবধি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন বাটন অন করে দাও, যাতে করে যখনই এরকম কোনো একটা গুরুত্বপূর্ণ আপডেট দেই সেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ওকে, তো চলো আমরা মেন ভিডিও শুরু করি। আর এই মেন ভিডিও শুরু করার আগেই আমি তোমাদের একটা কথা বলে দিই, আমি তোমাদের যা ইনফরমেশন দেবো বা যা ডেট বলবো সেগুলো কিন্তু নিতান্তই কাকতালীয়, এটা কিন্তু অফিসিয়াল ইনফরমেশন না, পুরোটাই আনঅফিসিয়াল ইনফরমেশন। আমি কোনো অফিস ওই জাজশিপের কোনো অফিসিয়ালকে চিনি না এবং জানি না, তারাও আমাকে চেনে না এবং জানে না, এই পুরোটাই কাকতালীয়। ওকে, তো আমি বলছি, আমি গতকাল থেকে যতদূর যা খবর নেওয়ার চেষ্টা করেছি এবং আমার গুপ্তচর বাহিনী আমাকে যা খবর দিয়েছে সেটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের এক্সাম পুজোর আগে হচ্ছে না। তারা আমাকে এমনটাই খবর দিয়েছে যে পুজোর আগে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের ডেট এক্সাম, বা এটা বলতে পারো যে ডেটের মানে এক্সাম ডেট ফিক্স হয়নি এখনও পর্যন্ত। ও তারা আমাকে এটাও জানায় যে এক্সাম ডেট সম্ভবত সম্ভবত পুজোর পরে হবে এবং সেটা হয়তো নভেম্বর বা ডিসেম্বর হতে পারে। কিছু একটা হালকা কিছু একটা সমস্যার দরুন হয়তো মনে হচ্ছে এক্সাম ডেটটা একটু পেছাচ্ছে, তোমার সেটা হয়তো নভেম্বর বা ডিসেম্বরে হতে পারে। ওকে, তো এক্সাম ডেট নিয়ে আর কারো কোনো কনফিউশন রইলো না, আমি কিন্তু তোমাদের পুরো ক্লিয়ারলি বলে দিলাম আমি যা খবর পেয়েছি, এবং এটা কোনো অফিসিয়াল আপডেট না, এটা আনঅফিসিয়ালি আপডেট, এটা তোমরা তারানাথ তান্ত্রিকের গল্পের মতো করে ভেবে নিতে পারো, কোনো অসুবিধা নেই। ওকে, আর একটা কথা, তোমাদের রিকোয়েস্ট অনুসারে আমি বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টকে উল্লেখ তোমার লক্ষ্য করে দুটো ব্যাচ শুরু করতে চলেছি। একটা ব্যাচ হচ্ছে তোমার এলডিসি এবং সেল বিলিফ, আর একটা হচ্ছে প্রসেস সার্ভার বা সামান বিলিফ, তার সাথে আছে গ্রুপ ডি। দুটো ব্যাচ থাকবে, এই দুটো ব্যাচই কিন্তু পেইড ব্যাচ। ওকে, প্রথমেই আমি বলে দিচ্ছি দুটো ব্যাচই কিন্তু পেইড ব্যাচ। এই দুটো ব্যাচে তোমাদের তোমরা পাবে অল স্টাডি ম্যাটেরিয়ালস, সমস্ত স্টাডি ম্যাটেরিয়ালস পাবে, তার সাথে পাবে প্রতি সপ্তাহে একটা করে ক্লাস এবং একটা করে মক টেস্ট। ওকে, আমি আপাতত ডিক্লারেশন এটাই দিচ্ছি যে একটা করে ক্লাস পাবে, হাতে যদি সময় পায় তাহলে পাই তাহলে কিন্তু অবশ্যই তোমাদের দুটো করে সপ্তাহে ক্লাস দেওয়ার চেষ্টা করব। তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের সনৎ স্যার সার্ভিসে আছে অলরেডি, তোমরা এটাও নিশ্চয়ই জানো যে আমি অলরেডি চারখানা সার্ভিস পেয়েছি, তার মধ্যে দুখানা অবশ্যই তোমার কোর্টের। তো আমি জানি, আশা করি যে কোর্টে কি এক্সাম হয় না হয় বা কোর্টে কীরকম কোশ্চেন হয় না হয়, তো সে বিষয়ে আমার যথেষ্ট অভিজ্ঞতা আছে।
যাই হোক, নিজের ঢাক সম্ভবত নিজেই পিটিয়ে ফেললাম, তো এখানে আর তো কেউ নেই পেটানোর জন্য, তো নিজেই পেটে পিটিয়ে দিলাম, যাই হোক না কেন। তো আমি আমার প্রিয় ভাই ও বোনেদের বলবো, যারা মনে প্রাণে প্রিপারেশন নিতে চাইছো বা যাদের মনের মধ্যে একটা খিদে আছে যে না আমি আমার একটা চাকরি দরকার, আমি একটা বা আমি জুডিশিয়াল ডিপার্টমেন্টে চাকরি করব, তাদেরকে বলবো তারা এই পেড ব্যাচে জয়েন করার জন্য। ওকে, তোমাদের কথা মাথায় রেখে আমি জাস্ট এর একটা মান্থলি ফি করেছি। মান্থলি ফি মাত্র দুশো টাকা করে তোমাদেরকে পে করতে হবে এবং এই এখানে পুরো ক্লাসটাই হবে কিন্তু অনলাইনে, অফলাইনে না, পুরোটা অনলাইনে ক্লাস হবে, গুগল মিটে ক্লাস হবে। যাদের কাছে গুগল মিট নেই তারা তো জয়েন করতে পারবে না, কোনো সমস্যা নেই। আদার্স আমি যেরকম যেরকম ভিডিও দিচ্ছিলাম বা আপডেট দিচ্ছিলাম সেগুলো সব এরকম ইউটিউবে তোমরা পেয়ে যাবে। ওকে, তো এটাই তোমাদের আপডেট ছিল। জাস্ট আমি আরেকবার জাস্ট তোমার রিভাইজ করে দিচ্ছি যে আমি আমার কাছে যা খবর আছে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের এক্সাম ডেট এখনও পর্যন্ত ফিক্স হয়নি এবং ডেট ফিক্স হতে একটু সময় লাগবে। যা খবর পাওয়া যাচ্ছে সেটা অবশ্যই পুজোর পর, মানে নাইনটি নাইন পার্সেন্ট চান্স সেটা পুজোর পর, এবং সেটা অবশ্যই একটু সমস্যার জন্য আর একটু লেট হবে এবং সেটা অবশ্যই তোমার যা খবর আছে নভেম্বর ডিসেম্বর হয়ে যাবে। ওকে, এটা ছিল মেন আপডেট। তার সাথে জাস্ট তোমাদের রিকোয়েস্টে আমি একটা আমি দুটো ব্যাচ চালু করছি, একটা হচ্ছে এলডিসি এবং সিলবিলিফের জন্য যেটা গ্রুপ সির আন্ডারে পড়ছে, এবং আর আর একটা ব্যাচ হচ্ছে প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি। ওকে, এই দুটো ব্যাচ আমি চালু করব। তো যারা যেই পোস্টে অ্যাপ্লিকেশন করেছো বা যেই পোস্টের অ্যাসপিরেন্ট তারা আমার এক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যেই আমি একটা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে জাস্ট আমার ওখানে কমেন্ট করবে main batch, main batch comment করলেই আমি তাকে তার টার্ম অ্যান্ড কন্ডিশন দিয়ে তাকে আমি ব্যাচের মধ্যে অ্যাড করে নেব। ওকে বন্ধুরা, তো আমি আবারও বলছি আমার প্রিয় ভাই ও বোনেদের উদ্দেশ্যে, যারা মনে প্রাণ থেকে প্রিপারেশন নিতে চাইছো তারাই এই ব্যাচে জয়েন করো, আদারওয়াইজ টাকা নষ্ট করো না, টাকা অনেক ভ্যালু ভ্যালু আছে। ওকে, আর আদার্স আমি যেরকম আপডেট দিচ্ছিলাম গ্রুপে সেরকমই আপডেট চলতে থাকবে এবং নোটস দিয়ে যা যেগুলো নর্মালি দিচ্ছিলাম সেগুলো সেরকমই দেওয়া হবে। শুধুমাত্র যারা চাইছো যে স্পেশালভাবে প্রিপারেশন নিতে আমার সাথে, তারাই শুধুমাত্র এই ব্যাচে জয়েন করো। ওকে, আমি জাস্ট দুটো ব্যাচে করব। আর এই ব্যাচ চালু হচ্ছে তোমার নভেম্বর, এটা সেপ্টেম্বর অক্টোবরের দু তারিখ থেকে, অক্টোবরের দু তারিখ থেকে এই ব্যাচ শুরু হবে। তোমাদের যাদের মনে হয় যে না তোমরা এই ব্যাচে জয়েন করতে চাও তারা তাড়াতাড়ি জয়েন করবে, কারণ আমি আমার কাছে সেরকম পরিকাঠামো নেই যে আমি অনেক ছেলেমেয়েদের পড়াতে পারবো, কারণ আমার আমাকে একাই সমস্ত ক্লাস করাতে হবে, আমি অলরেডি সার্ভিসে, তো আমার প্রচণ্ড প্রেশার হবে। তাও আমি তোমাদের জন্য ক্লাসটা শুরু করব, তার কারণ তোমরা আমাকে বারবার রিকোয়েস্ট করেছিলে, জাস্ট সেই রিকোয়েস্টটা আমি তোমাদের রাখবো। তো যদি তোমাদের মনে হয় যে না তোমরা সনৎ স্যারের সাথে প্রিপারেশন নিতে চাইছো, যার কোর্টের এক্স এক্সাম সম্পর্কে যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে, তাহলে অবশ্যই তোমরা এই ব্যাচে জয়েন করো। ওকে, আর খুব ভালো থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর তোমার যদি কোনো ব্যক্তিগত সমস্যা থাকে সেটাও কিন্তু তুমি আমাকে টেলিগ্রামে পার্সোনালি লিখতে পারো। ঠিক আছে ভাই ও বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Best of luck, prepare yourself for your dream job under the judgeship of Bankura.